এক বছরে দশ হাজার কোটি টাকার আপেল মাল্টা খেল বাংলাদেশের মানুষ। এক বছরে দশ হাজার কোটি টাকার আপেল মাল্টা খেল বাংলাদেশের মানুষ। গত বছর আপেল খেতে ক্রেতাদের খরচ হয়েছে প্রায় পাঁচ হাজার দুইশো ছেচল্লিশ কোটি টাকা। আপেলের চেয়ে কিছুটা কম খরচ হয়েছে মাল্টায়। মাল্টার জন্য ক্রেতাদের খরচ চার হাজার সাতশো পঁচিশ কোটি টাকা। সব মিলিয়ে গত বছরের গড় খুচরা দামে তা দাঁড়ায় নয় হাজার নয়শো সাতষট্টি কোটি টাকা। ফলের দোকানে বছর জুড়ে পাওয়া যায় আপেল ও মাল্টা। এই বিদেশি ফল দুটির স্বাদ নিতে খরচ বেড়েছে ক্রেতাদের। গত অর্থবছর ফল দুটির পেছনে বাংলাদেশের মানুষের খরচের পরিমাণ দশ হাজার কোটি টাকার কাছাকাছি। এই হিসেব উঠে এসেছে আমদানি আর খুচরা বিক্রয়ের তথ্যে। প্রথমে সরকারি হিসেব দেওয়া যাক। জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য বলছে, গত অর্থবছর আপেল আমদানি হয়েছে ষোলো কোটি চোদ্দ লাখ কেজি আর মাল্টা আমদানি হয়েছে ষোলো কোটি ছিয়াশি লাখ কেজি। সব মিলিয়ে বিদেশি ফল দুটি আমদানি হয়েছে তেত্রিশ কোটি কেজি। এই হিসেব অনুযায়ী মাথাপিছু ফল দুটির ভোগ হল এক কেজি আটশো আটাত্তর গ্রাম। তাতে বিদেশি ফল দুটি কিনতে গড়ে একজন মানুষ পাঁচশো বাষট্টি টাকা খরচ করেছেন। পরিবার হিসেব করা হলে বছরে ফল দুটির পেছনে ব্যয় দাঁড়ায় দু হাজার চারশো ত্রিশ টাকা। পরিবার প্রতি বছরে ফল দুটির ভোগ আট কেজি। খুচরা বাজারে গত বছর ফল দুটির দর ওঠানামা করেছে। বছরে প্রতি কেজি সাধারণ আপেল বিক্রি হয়েছে গড়ে তিনশো থেকে তিনশো বিশ টাকায়। দক্ষিণ আফ্রিকার রয়্যাল গালা নামের আপেল বিক্রি হয়েছে তিনশো চল্লিশ থেকে তিনশো আশি টাকায়। মাল্টা বিক্রি হয়েছে কম বেশি দুশো আশি টাকায়। ভালো মানের আপেল ও মাল্টার দাম আরও বেশি। চট্টগ্রামের হালি শহরের ফল বিক্রেতা মোহাম্মদ সাইফুলের সঙ্গে কথা বলেও জানা গেল, গত অর্থবছর জুড়ে গড়ে এই দরেই বিক্রি হয়েছে ফল দুটি। আমদানি ও খুচরা মূল্যের হিসেবে গত বছর আপেল খেতে ক্রেতাদের খরচ হয়েছে প্রায় পাঁচ হাজার দুশো ছেচল্লিশ কোটি টাকা। আপেলের চেয়ে কিছুটা কম খরচ হয়েছে মাল্টায়। মাল্টার জন্য ক্রেতাদের খরচ চার হাজার সাতশো পঁচিশ কোটি টাকা। সব মিলিয়ে গত বছরের গড় খুচরা দামে তা দাঁড়ায় নয় হাজার নয়শো সাতষট্টি কোটি টাকা।